আমার মিত্রবর এবং আমার ছাত্রছাত্রী, এই শুভ সকালে আমি আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি, সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টি ছোট হবে, তবে তবে শুনবেন গোটাটাই, সহজ বটে কঠিন বটে, শুনবেন একটু। সেটা হচ্ছে প্রশ্ন বা জিজ্ঞাসা। আমরা দেখবেন রাস্তায়, হাটে, মাঠে, বাজারে অনেক সময় প্রশ্নের সম্মুখীন হই। নানান লোক নানান প্রশ্ন করে, কিন্তু আমাদের শাস্ত্র, বেদান্ত শাস্ত্র কি বলছে জানেন? বলছে সকল প্রশ্নের উত্তর দেওয়া যায় না, সকল প্রশ্নের উত্তর পাওয়ার অধিকার নাই। কেন অধিকার নাই? সেক্ষেত্রে প্রশ্নের উত্তর দেওয়াটা অনুচিত। কেন বলা হচ্ছে না? প্রশ্ন তিন রকমের। ভালো করে শুনুন ব্যাপারটা। ব্যাপারটা বাস্তব বটে, আবার একটু দার্শনিক বটে। বাস্তব বটে মানে ঘটে এটা, সবসময় এটা ঘটছে বাস্তবে, মানুষের মুখে মুখে ঘটছে। দার্শনিক বটে কেন বলছি না, এটা একটু গভীরে যেতে হবে, তাছাড়া বোঝা যাবে না। দর্শন মানে দেখা, অর্থাৎ গভীরে দেখা। প্রশ্ন তিন রকমের। প্রথম ক্ষেত্রে প্রশ্নকর্তা নিজের অহংকার জাহির করার জন্য প্রশ্ন করছে, নিজের অহংকার বা দম্ভকে প্রকাশ করতে চাইছে, অর্থাৎ বলতে চাইছে আমি জানি, তুমি কি বলছো দেখি। দ্বিতীয় ক্ষেত্রে প্রশ্নকর্তা প্রতিপক্ষকে অপমান করার জন্য প্রশ্ন করছে, এর জানার ইচ্ছা নাই। তৃতীয় ক্ষেত্রে প্রশ্নকর্তা কিছু জানার জন্য প্রশ্ন করছে, এর প্রশ্ন সঠিক, এর মধ্যে এর অধিকারী, এর মধ্যে পাত্রতা আছে। পাত্রতা মানে পাত্র নিয়ে এসেছে আপনার কাছে, অর্থাৎ এই অন্তরে ওর ইচ্ছা আছে, ইচ্ছা আছে, তাই একে এ প্রশ্নকে উত্তর দিতে হবে এবং খুব মনোযোগ সহকারে উত্তর দিতে হবে, কারণ এই পাত্র নিয়ে এসেছে। আর প্রথম ও দ্বিতীয় ক্ষেত্রের প্রশ্ন বিবেকানন্দের মতে কোশ্চেন ডিসমিস, কোশ্চেন বাতিল করতেন, কারণ এরা নিজেদের অহংকার বা দম্ভকে প্রকাশ করার জন্যে প্রশ্ন করছে, এদের জানার ইচ্ছা নাই। এরা বলতে চাইছে আমি তো জানি, তুমি কি বলছো দেখি। এই কারণে দেখা যায় আমরা মাস্টার মশাইরা অনেক সময় ছাত্রদের কাছ থেকে এমনি প্রশ্ন পাই, সেই ছাত্রটা শিক্ষকের জ্ঞান পরীক্ষা করার চেষ্টা করছে।
এই প্রশ্নের উত্তর দিতে নাই, ও অহংকার প্রকাশ করছে। রাস্তাঘাটে দেখবেন, আপনারাও দেখে থাকবেন যে কেউ হয়তো কোনো একটা প্রশ্ন আপনাকে করলেন, কিন্তু আপনি যখন উত্তরটা দিচ্ছেন তখন ওই ব্যক্তি অন্য লোকের সাথে গল্প করতে শুরু করেছে। একে উত্তর দেওয়া উচিত নয়, এ অধিকারী নয়, এর রিসেপটিভিটি বা অ্যাকসেপ্টেবিলিটি, গ্রহণযোগ্যতা নেই। এই প্রশ্নের উত্তর দেওয়া অনুচিত। ধন্যবাদ।